আমি ডাইভ নিয়েছি, মনে করছি ক্যাচ নেওয়া যাবে, পারিনি।
লঞ্চ পেয়ে আপনার
আমি ধরেন বলটা এখানে এখানে আসার কথা, কিন্তু এটা লাফ দিয়ে এখানে চলে আসে।
সাথে সাথে ঘন্টা এরপর আপনি কি
তারপরে আমি শুয়ে আমি চোখে মুখে কিছু দেখি।
সবাই
ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের Bharat, Australia, West Indies, Sri Lanka, Sachin Tendulkar, Chris Gayle, Steven Smith, David Warner সহ অনেকেই ইন্টারন্যাশনাল ড্রেসিং রুমে বিভিন্ন সময় বসেছেন। সেই ড্রেসিং রুম এটি।
সিজন আমাদের এই
সেই ড্রেসিং রুমে আজ প্রবেশের একটি সুযোগ হয়েছে, যে সারি সারি চেয়ার রাখা, সব চেয়ারে কিন্তু পুরা টিম ম্যাচের দিন যে কোনো সফরকারী টিম তাদের এই ড্রেসিং রুম, তারা কিন্তু এখানে বসেন। টিমের কোচিং স্টাফ, টিম ম্যানেজমেন্ট সহ সকলে।
না না না, আপনি বেশি হাইটেন না, ঝুলে যাবে। না, ও কামিলে কি
এভাবে চেয়ারগুলোতে নামগুলো থাকে, যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স আন্ডার নাইনটিন, তাদের একটি ছবি সাটানো রয়েছে। এই ড্রেসিং রুম বলেছি সচিন তেন্ডুলকর, রাহুল দ্রাবিড় সহ Mahela Jayawardene, Kumar Sangakkara, Brian Lara, Chris Gayle, Steven Smith, Shane Watson সব অনেকেই এই ড্রেসিং রুমে কিন্তু বসেছেন। কারণ ইন্টারন্যাশনাল ম্যাচ যখন হয়, বিপিএল যখন হয়, তখন কিন্তু এখানে আন্দ্রে রাসেলরাও এখানেই বসেন। এবং এই ড্রেসিং রুমটা ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের, ইন্টারন্যাশনাল টিমের যারা সফরকারী দল বাংলাদেশে খেলতে আসে, সেই প্লেয়াররা কিন্তু এখানে বসেন। এই যে সারি সারি চেয়ার রাখা, coaching staff, team management, team manager সহ যারা থাকেন দলে, তারা সবাই কিন্তু এখানে অপেক্ষা করেন এবং এখানে টিম মিটিং করেন ম্যাচের আগে, ম্যাচের সময়ে তারা এখানে বসেন। এবং এটার আউটারও কিন্তু রয়েছে। যারা একটু অসুস্থ হয়ে পড়ে তারা কিন্তু এখানে শুয়ে একটু রেস্ট নেন। টিম ফিজিও এখানে এসে বসেন। এবং এখান থেকে বাইরে আরেকটি ড্রেসিং রুম রয়েছে, মাঠের যেখান থেকে মাঠটা দেখা যায়, এখান থেকে মাঠটি দেখা যায় না। এখানে মূলত ক্রিকেটাররা ড্রেস আপ করেন নামার আগে, এখানে হয়তোবা প্যাড পরে কিংবা আরও যেসব আনুষঙ্গিক প্রস্তুতি নেওয়ার ব্যাপার রয়েছে তারা এখানে কিন্তু প্রস্তুতি নেন। এবং এখানে একটি ওয়াশরুম রয়েছে, খুব সুন্দর ওয়াশরুম, সেই ওয়াশরুমে তারা ইউজ করেন। তারপরে এখান থেকে বেরিয়ে বাইরের যে ড্রেসিং রুম রয়েছে সেই ড্রেসিং রুমে তারা গিয়ে বসেন। খেলা চলাকালীন সময় তারা সেখান থেকেই ক্রিকেটাররা কিন্তু খেলাটা উপভোগ করেন। তো আজকে সেই সৌভাগ্যটা হয়েছে প্রথমবারের মতো, দীর্ঘদিনের সাংবাদিকতা ক্যারিয়ারের এই প্রথম সুযোগটি পেয়েছে। এবং যেহেতু আজকে আসলে নান্নু আকরামদের সঙ্গে অর্থাৎ বিসিবি একাদশের সঙ্গে প্রেস বক্সের সাংবাদিকদের যারা মূলত ক্রিকেটটা কাভার করেন তাদের একটি ম্যাচ, প্রীতি ম্যাচ, সেই ম্যাচ উপলক্ষে কিন্তু এই ড্রেসিং রুমটি প্রেস বক্সের সাংবাদিকদের জন্য দেওয়া হয়েছে। প্রেস বক্স টিম তারা কিন্তু এটাই আজকে ব্যবহার করেছে। তো ধন্যবাদ সবাইকে।